في كلام المجيد والفرقان الحميد. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা আখিরে কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। পিয়ারে হাজিরিন মজলিস, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, আমার বাবাজিরা, আমার দোস্ত বন্ধুরা, আমাদের বেড়াচাপা বাজারের আমার দোকানদার ভাইজানেরা, আশপাশ গ্রাম থেকে আগত আমার মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আমির শরিয়াত আলা হযরত আমার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সিলসিলার মুরিদ মুতাকিদিন গণেরা, বিশেষ করে আজকে ধানবাজার এই বাজারের মাহফিলের একনিষ্ঠ খাদেম কর্মী আমার কমিটি ভাইজান গণেরা, এলাকার মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাহেব, আল্লাহ পাকের নামাজি মুসল্লি বান্দারা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে আমাকে এক জায়গায় বসিয়ে একত্রিত করে আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনবার মতন তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সকলে মিলে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই সময়টিতে আল্লাহ পাক কিছু মানুষকে রোগ দিয়ে, বিমার দিয়ে নার্সিংহোমে, হসপিটালে, বাড়িতে আল্লাহ শুইয়ে রেখেছে। কিছু মানুষ শয়তানে ধোকায় পড়ে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, জেনার আড্ডায়, নোংরা জায়গাতেও কিছু মুসলমান বসে আছে। আবার কিছু মুসলমান বর্তমান সময়ে তারা আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য ইহুদি বেঈমানদের কঠিন অত্যাচারের ভিতরে পড়ে আছে। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে আমাকে সর্বদিক থেকে হেফাজত করে অল্প কিছু সময়ের জন্য দুনিয়ার বুকে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতে বেহেশতের বাগানে হাজির করিয়েছে। তাই আমরা সকলে মিলে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ।
পবিত্র মাস, যে মাসটা আল্লাহ পাক নিয়ে এসে বসিয়েছেন, মাসটা বড় দামি মাস। আরবি মাসের এই মাসের নাম হলো শাআবান। যে মাসটা আমরা কিছুদিন আগে বিদায় করে এসেছি সেই মাসটার নাম ছিল রজব। আর কিছুদিন পরে আল্লাহ মিলায় যে মাসটা আমরা পাবো সেই মাসটার নাম হলো রমজান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে আল্লাহ কোরআন মাজিদকে নাযিল করেছিলেন। একটু মহব্বতে বলুন না আল্লাহ। সেই মাস, মাসটা হলো সেহরি খাওয়ার মাস। বলুন না আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? সামনে রোজার মাস পাবো আমরা, এর জন্য খুশি আপনারা? মাশাআল্লাহ। যে আবার যেন মনে দুঃখ নেন যে রোজা কি ঘন ঘন আসে। এগারো মাস আল্লাহ ছাড় দিয়েছে, একটা মাস আল্লাহ ছাড়ই দিয়েছে। আচ্ছা, রোজা রাখলে আমাদের উপকার না আল্লাহর উপকার? কার উপকার? আমাদের। সেই মাসটা সামনে পাবো। তাই পবিত্র শাবানের চাঁদে আল্লাহ পাক নিয়ে এসে বসিয়েছেন মাহফিলে। মাহফিলটা কি উদ্দেশ্য হচ্ছে ওটা বড় কথা নয়। কেউ মাহফিল করে এলাকার মসজিদের উন্নতি কল্পে, কেউ মাহফিল করে এলাকার মাদ্রাসার উন্নতি কল্পে, কেউ মাহফিল করে এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, আবার কেউ মাহফিল করে বিশ্ব নবী দিবস আমার নবীকে স্মরণ করে, আবার অনেকে মাহফিল করে এলাকার আল্লাহর ওলিদের স্মরণে। এটা কমিটিদের ব্যাপার, তারা কি নিয়ত করে করছে এটা তাদের ব্যাপার। কিন্তু আমরা যারা আশপাশ থেকে এলাকা থেকে সব এসে আমরা যারা বসেছি এই মাহফিলটা এই চটের উপরে, আপনি ইচ্ছা করলে বাড়িতে ঘুমাতে পারতেন, তা না করে মাহফিলটা এসে যে বসেছেন, আমাদের বসার পিছনে প্রত্যেকের একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, জানি না কে কি নিয়ত করে এসেছেন।
তবে ফুরফুরা শরীফের মুফতি আজম, বাংলা আসামের হাদি আলা হযরত মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবা জলসা মাহফিলটা হলো, মিলাদুন নবীর মাহফিলটা হলো মুরব্বীদের একটা মাদ্রাসা, মুরব্বীদের একটা, যে সমস্ত মুরব্বী মানুষরা শরীয়তি মাসলা মাসাইল কিছু জানে কিছু জানে না, যাদের জানার ভিতরে কিছু কমতি রয়ে গেছে, পাক না পাক, হালাল হারাম, জায়েজ না জায়েজ, চলবে চলবে না, এ সমস্ত বিষয়গুলো যারা কিছু জানে জানে না, ওনারা যদি একটু মাহফিলটা এসে যদি বসে, এলাকার আলেম ওলামা হযরতরা যদি একটু মাসলা মাসাইল যদি একটু আলোচনা করে, তা নিজেরা নিজেদের ভুলগুলো তারা ঠিক করে নিতে পারবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আল্লাহ রসুল কি বলেছেন? আল্লাহ রসুল বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য শরিয়াতি ইলম শিক্ষা করাটা হলো ফরজে আইন। ফরজে ফরজের কটা ভাগ বলেন? বলেন, ফরজের ভাগ কটা? দুটো ভাগ, একটা ফরজে আইন আর একটা ফরজে কিফায়া। একটা ফরজে আইন আর একটা ফরজে কিফায়া। একটা প্রত্যেকের জন্য ফরজ, আর একটা কিছু কিছু বান্দার উপরে ফরজ। গ্রামে যদি একটা মাইয়েত হয়, জোহর বাদ যদি জানাজা হয়, আপনি আগে জোহরের নামাজ পড়বেন না আগে জানাজার ময়দানে গিয়ে হাজির হবেন? কোন ব্যক্তি যদি জোহরের নামাজ ছেড়ে দিয়ে জানাজার ময়দানে যান, উনি বুদ্ধিমানের কাজ করলেন না বোকার কাজ করলেন? কিসের কাজ করলেন? কেননা জোহরের নামাজটা হলো ফরজে আইন, জানাজার নামাজটা হলো ফরজে। জানাজার নামাজে আপনি না গেলেও আপনার পাশের বাড়ির লোক গেছেন, আপনি না গেলেও আপনার ছোট ভাই গেছে, কি আপনার বড় ভাই, কি আপনার আব্বাজান গেছে, আপনার হক আদায় হয়ে গেছে। কিন্তু আপনার গোটা গোষ্ঠী মিলে যদি জোহরের নামাজ পড়ে, আপনি যদি না পড়েন, সকলে মিলে পড়েও আপনার হক আদায় করে দিতে পারবে।
গতকাল আমাদের শবে বারাত নিসফে মিন শাবান আমাদের কাছ থেকে বিদায় নিলেন। অনেক মানুষ আছে, ছিল গতকাল ফজরের নামাজ কাজা, জোহরের নামাজ কাজা, আসরের নামাজ কাজা, মাগরিবের নামাজ কাজা, ঈশার সময় গোসল করে নতুন টুপি পরে আতর মেখে সুরমা পরে মসজিদে গিয়ে হরদম শুধু নফল নামাজ পড়ছে, হরদম সেজদা করছে। লাভ হলো না লস হলো? সকলে মিলে বলে, আপনাদের বিবেক বুদ্ধি কি বলছে? সারাটা দিন যে ফজরের ফরজ নামাজ ছেড়ে দিয়ে আর রাতে বেলা যে নফলগুলো যে পড়লো, এতে তার লস হলো, কিছু লাভ হলো কি? আমি নফল বিরোধী না।